যখন কোনো লাভ ক্ষতির অঙ্ক এরকম থাকবে যে অমলবাবু একটি ছবি টোয়েন্টি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলেন, কিন্তু আরও দুশো টাকা বেশি মূল্যে বিক্রয় করলে ফাইভ পার্সেন্ট লাভ করতেন, তিনি ছবিটি কত মূল্যে কিনেছিলেন? তাহলে এইরকম অঙ্ক আমরা কত সহজে উত্তর বার করবো দেখে নাও। এখানে যদি বিপরীত রাশি থাকে, এখানে ধরে নাও ক্ষতি, এখানে লাভ যদি হয়, তাহলে এই দুটো বিপরীত রাশি, সেক্ষেত্রে আমরা কি করে দেবো, এই লাভের পার্সেন্ট আর ক্ষতির পার্সেন্ট যোগ করে দেবো। তাহলে twenty plus five twenty five percent, এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হয় কার সঙ্গে, আরও দুশো টাকা বেশি মূল্যে, এই যে বেশি মূল্য সেটার সঙ্গে সমান হয়। তাহলে এখানে দুইশো এক পার্সেন্ট মানে তাহলে কি বলতে পারি, দুইশো বাই টোয়েন্টি ফাইভ, আর একশো পার্সেন্ট মানে কত, তার মানে দুইশো in by twenty five into একশো, তাহলে চার পঁচিশ সঙ্গে একশো, চার দুগুণ আটশো টাকা। তাহলে ছবিটির ক্রয় মূল্য কত টাকা ছিল, আটশো টাকা।